হরিপালের বিডিও অফিস সংলগ্ন গোপীনগর এলাকায় এক নাবালিকা স্কুল ছাত্রীর অর্ধনগ্ন অচৈতন্য অবস্থায় উদ্ধার হওয়া ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পুলিশ খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে নাবালিকাকে উদ্ধার করে হরিপাল গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। স্থানীয় সূত্রে জানা যায়, সন্ধ্যার সময় নাবালিকা ছাত্রীর অবস্থান অন্ধকারে গলির মধ্যে দেখে এলাকাবাসী প্রথমে তাকে পোশাক পরান এবং তার পরিচয় জানার চেষ্টা করেন। পরে ওই ছাত্রীর পরিবার জানায়, সে সিঙ্গুর থানার নসিবপুর খালধার এলাকার বাসিন্দা এবং সিঙ্গুর গোলাপ মোহিনীর বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। ছাত্রীটি জানিয়েছেন, সিঙ্গুর থেকে টিউশন শেষে বাড়ি ফেরার সময় তাকে একটি চার চাকা গাড়িতে তুলে নিয়ে যাওয়া হয়। এরপর ঘটনাগুলি বিষয়ে সে কিছুই মনে করতে পারছেন না। পুলিশ এসে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে এবং পরিবারের সদস্যরা হরিপাল হাসপাতালে আসেন। পরিবার সূত্রে জানা গেছে, টিউশন শেষে সিঙ্গুর স্টেশনে ট্রেন ধরতে গিয়েছিল নাবালিকা, কিন্তু এরপর আর বাড়ি ফেরেনি। পরিবারে খোঁজাখুঁজি চালানোর পর হরিপাল এলাকা থেকে ফোনের মাধ্যমে ঘটনা খবর পায় তারা। হাসপাতালে নাবালিকা ছাত্রীর উদ্ধার ও ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেপ্তারের দাবিতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। সিপিএমের নেতাকর্মীরা পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় এবং ঘটনার সত্যতা প্রকাশের পাশাপাশি দোষীদের শাস্তির দাবি জানান। পুলিশ বর্তমানে ঘটনার তদন্তে নিয়োজিত এবং হরিপাল পুলিশ স্টেশনে নাবালিকা ও তার পরিবারের সঙ্গে কথা বলছেন। পুলিশের সক্রিয়তা ও তদন্তের অগ্রগতি নিয়ে এলাকাবাসীর মধ্যে নানান প্রশ্ন উঠছে। Bureau report, news prime time.
বলছি, আপনার মেয়ে কি পড়তে গেছিল? তো শেষ পর্যন্ত কি পেলেন?
হরিপাল থানার মূল সেন্টার একদম হচ্ছে হরিপাল বাজার থেকে 600 মিটার দূরে আমাদের 18 নম্বর রাস্তার একটা গলি অন্ধকারের মধ্যে একটি ছাত্রী, যা ক্লাস 11-এ পড়ে, নসিবপুরে খালধারে বাড়ি, তার শরীরের যখন অন্ধকার গলি থেকে ওই এলাকার মহিলারা দেখতে পায়, তার শরীরের কোনো পোশাক ছিল না। এই ধরনের ঘটনা যা আমরা স্তম্ভিত হরিপালবাসী হিসেবে। আমাদের বক্তব্য সুনিশ্চিত, এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের শাস্তি দিতে হবে। এরকম একটা ক্লাস 11-এর ছাত্রীর উপর আমরা মনে করি যে শারীরিক নির্যাতন করা হয়েছে এবং সেই শারীরিক নির্যাতনে যারা দোষী তাদের শাস্তি দিতে হবে। এবং নসিবপুরের মেয়ে কিভাবে হচ্ছে হরিপালে এলো, কী কায়দায় নিয়ে আসা হলো, একটা গভীর রকমের হচ্ছে আমাদের অনেক রকমের প্রশ্ন। আমরা মনে করি প্রশাসনকে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা করতে হবে এবং গোটা রাজ্য জুড়ে যা হচ্ছে তার অংশ হিসাবে হরিপালও আমরা লক্ষ্য করে দেখলাম এই ঘটনা ঘটলো। এবং ইতিমধ্যেই আমরা হরিপাল হসপিটালে এসেছিলাম, সেই ছাত্রীটি হরিপাল হসপিটালে তার প্রাথমিক চিকিৎসা হয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকে তড়িঘড়ি এখান থেকে তার মাকেও তুলে নিয়ে চলে যাওয়া হলো। আমরা এর বিচার চাই এবং এর জন্য আগামীকাল আমরা রাস্তায় যেভাবে করার এর প্রতিবাদ করব।
আপনার নাম?
আমার নাম মিন্টু বেরা।
দাদা, কি বলবেন আরজি করে?